থেকে আসার সময়
আমি শুধু একটাই তোমার আশীর্বাদ করি বাবা, তুমি ভালো থাকো, তুমি ভালো থাকো, তোমার রোজগার বাড়ুক, আরো সব দিকে তোমার ইয়ে হোক বাবা, আমি এইটাই চাই, এটা কিছু চাই না বাবা।
ঠিক আছে মা, আমি
ভাতটা কয়জন খেলাম বলো তো? চারজন খেয়েছি।
ওইটা ভাত চারজন খেয়েছেন।
হ্যাঁ, কি করে চারজন খেলাম বলো তো? তুমি ভাতটা দিয়ে গেলে, এখানে একটা কুকুর বসবো, ওখানে একটা কুকুর, করে কি করে সবই ঠাকুরের ইচ্ছা, সবই ঠাকুরের মহিমা।
হ্যাঁ হ্যাঁ, না না,
এখানে একটা কুকুর হবে, ওখানে একটা কুকুর হবে, ওখানে একটা কুকুর। ওরা কি করে জানো রেখে গেল। বস, সবাই মিলে একটু খেয়ে জল খাওয়া হবে।
উপরে খুঁজছিলাম তো।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ,
ওখানটা বসবেন? উঠুন উঠুন, ওখানটা বসুন, উঠুন উঠুন, ওইখানটা বসুন।
আমার উঠে বসে আমি সেই পথে তোমার কথা মনে মনে চিন্তা করি বাবা, তুমি ভালো থাকো বাবা, আমি তোমাকে আশীর্বাদ।
আমি ওখানে তো খুঁজছিলাম আপনাকে, আমি দেখতে পাইনি।
হ্যাঁ
উপরে বসেন না, চা খান ওখানটা, ওখানটা আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কোনো আমার মাথায় ঠিক নেই বাবা, কোথায় বসি, এই আসি এই নেই বাবা।
বসুন,
তুমি ভালো থাকো, তোমরা সবাই ভালো থাকো, ঠাকুর ভালো থাকো বাবা।
ভালো লাগবে তাহলেই আপনি খালি আশীর্বাদ দেবেন ব্যাস।
আমি কোনো লোকের মাথায় হাত দিয়ে আশীর্বাদ, আমি তোমাকে মাথায় হাত দিয়ে আশীর্বাদ বাবা, ভালো থাকো, তুমি 10 জনের একজন হও বাবা, আমি এইটাই চাই। আমার কি দেবে কিনা সেটা আমার আসে না, কিন্তু বাবা এই মুখের ভালো কথা আমি সবার কাছে চাই।
আমি ওই দিক থেকে ঘুরে এসে এখান থেকে আসলাম, ওখানে দেখতে পাইনি আপনাকে।
হ্যাঁ, আমার কোনো ঠিক নেই, আমার কোনো ঠিক নেই বাবা, মাথায় ঠিক থাকে না, আমি কোথায় কোথায় যাচ্ছি।
আচ্ছা,
এইখানে বসে আছি, ও দেখো ওইখানে বসে, আবার কোথায় দক্ষিণ সাইডে বসে আছি, কোথায় ডানকুনি বসে আছি।
আপনাকে তো আমি চিনে নিয়েছি, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ,
আমি ওদিক থেকে আসার সময়
আমি শুধু একটাই তোমার আশীর্বাদ করি বাবা, তুমি ভালো থাকো, তুমি ভালো থাকো, তোমার রোজগার বাড়ুক, আরো সব দিকে তোমার ইয়ে হোক বাবা, আমি এইটাই চাই, এটা কিছু চাই না বাবা।
ঠিক আছে মা, আপনি আপনার জন্য খাবার তো আমি নিয়ে এসেছি,
ঠাকুর তোমার ভালো রাখো বাবা, তুমি ভালো থাকলে ভালো, আমার ভালো, আর আমার কোনো ভালো নেই গো, জানো তো।
এটা রেখে দেন। এই যে তরকারি আছে, আজ এবার থেকে নুন দিচ্ছি, সাইডে নুন আছে, ঠিক আছে?
ব্যাস ব্যাস, হ্যাঁ ঠিক আছে,
অনেকে আলু খেতে পারে না,
এই তো বাবা ঠিক আছে, এটাই ঠিক আছে, এটাই খুশি, আর আমি কিছু চাই না, এটাই খুশি বাবা, এটাই আমি সন্তুষ্ট।
আমি আপনার জন্য দেখুন নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
আমি জানি বাবা, আমি অনেকে তোমার কথা মনে মনে চিন্তা করে, আমি ছেলেটার সঙ্গে সেদিন দেখা না দেখাই হয় না, ছেলেটার সঙ্গে দেখাই না দেখাই হয় না, কোথায় গেল ছেলে, কোথায় গেল, কি আছে বাবা, ওর ইয়ে নাকি বাবা করে পালিয়ে গেল দেখি।
না না, আমি যখনই আসি আপনার খোঁজ করি।
তোমরা ভালো, আমি ভালো থাকবো, আমিও ভালো থাকবো, আগে তোমরা ভালো থাকো, তোমাদের ভালোটাই আমার ভালো চাই। আমি আছি তোমাদের।
আজকে দুপুরে খাননি তো কিছু?
হ্যাঁ
দুপুরে খেয়েছেন কিছু?
হ্যাঁ হ্যাঁ, সেদিন করে ভাতটা কয়জন খেলাম বলো তো?
খেয়েছেন?
চারজন খেয়েছি।
ওইটা ভাত চারজন খেয়েছেন?
হ্যাঁ, কি করে চারজন খেলাম বলো তো? তুমি ভাতটা দিয়ে গেলে, এখানে একটা কুকুর পড়লো, ওখানে একটা কুকুর করে কি করে, সবই ঠাকুরের ইচ্ছা, সবই ঠাকুরের মহিমা।
হ্যাঁ হ্যাঁ, না না
এখানে একটা কুকুর হবে, ওখানে একটা কুকুর হবে, ওখানে একটা কুকুর। ওরা কি করে জানো রেখে গেল। বস, সবাই মিলে একটু খেয়ে জল খাওয়া হবে। সবাই ওদের, আমি একটু খেলাম, আবার কুকুর একটু দিলাম।
না, আমি কুকুরদেরও খাবার দিই, আমি যখন থাকে কুকুরদেরও খাবার দিই।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকে বাবা। যা অনেক খাবারই 2 3 জন 4 জন মিলে খেয়েছিলাম।
ঠিক আছে, আজকেও নিয়ে এসেছি, আজকে একটু অন্যরকম ভাবে ভালো করে, আরো ভালো করে করার চেষ্টা করেছি।
ঠিক আছে বাবা, তোমরা ভালো থাকো, যাই দেবে তাই না বাবা।
ঠিক আছে,
এই যে মা বলে কথাটা বললে বাবা, এই মনটা শান্তি হয়ে গেল। জীবনের মায়েরা কোনো চায় না আমার ছেলে এত দেবে কি অত দেবে, না, ছেলেরা মায়েরা ছেলেদের ভালোটাই চায়।
ভালোটাই।
হ্যাঁ, ছেলেদের ভালোটাই চায়, ছেলেরা ভালো চায়।
এইটা কি আছে মা?
হ্যাঁ, কাঠ আছে কটা, রাত কাঠে রান্না করি।
ও রান্না করার জন্য। আচ্ছা আচ্ছা, কাঠে রান্না করেন।
হ্যাঁ, কাঠেই রান্না করি।
ঠিক আছে, রান্না যদি করে থাকেন এইটার সাথে মিশিয়ে আজকে খেয়ে নেবেন।
কেন এই দেখো, আমার কেউ বলে গ্যাস ঠিক করতে হবে না, আমার একটা না, আমার ভয় হয়ে গেল, আমার একটা তো মাথা ঠিক নাই গো। আমার এখানে একটা জানাশোনা মেয়ে ছেলে, ও তোমাদের এরকম বয়সে তিনটে ছেলে আর একটা মেয়ে। ওরা মেয়েরা ছেলেরা এখানেই থাকে, এই বড় বাগান থাকে ছেলেরা, এই বড় বাগান এখানে থাকে, আর মেয়েটা অন্য জায়গায় থাকে।
আচ্ছা,
ও কি করে, চোখে তো ভালো দেখে না, গ্যাসে রান্না করে।
হ্যাঁ, আচ্ছা
কি করছে, গ্যাসে সকালবেলা চা করেছে, গ্যাসে সকালবেলা, আমার সেটা ভয় হয়ে গেছে, সকালবেলা গ্যাসে চা করেছে, চা খেয়েছে, খেয়ে আর গ্যাসটা মানে ওপরের লকটা বন্ধ করেছে, খেয়াল নেই, মাথা ঠিক নেই তো, ওপরের লকটা বন্ধ করে আর নিচের লকটা চালু আছে।
আচ্ছা, মাথা ঠিক নেই।
আবার একটু বিড়ি খাওয়ার নেশা, মেয়েটা একটু বিড়ি খাওয়ার নেশা, ওই বিড়িটা মুখে দিয়ে দেশ সময় জেলেছে, বিড়ি খাওয়া হপ করে আগুন ধরে গিয়েছে সারা শরীর।
আচ্ছা, না না, আপনি কাঠেতেই করেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ওই জন্য আমি কাটলাম না করি, সারা শরীর পড়ে শুধু মুখটা পড়ে নিকো, শুধু এই মুখটা পড়ে নি।
হ্যাঁ, আচ্ছা
আবার কি ছেলেদেরকে বললো, বলে
আচ্ছা,
আমার সেইটা ভয় বাবা।
না ঠিক আছে, আপনি এটা সাবধানে যান, বাড়িতে গিয়ে নিয়ে এটা আস্তে আস্তে খাবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, আমি আবার যখন আসবো আমি দিয়ে যাবো।
ঠিক আছে, তুমি ভালো থাকো তোমরা বাবা, আমার ভালো পাই, আমরা সবাই ভালো পাই, তোমরা ভালো থাকো।
ঠিক আছে, আসি মা।
হ্যাঁ এসো এসো বাবা।
এটা খেয়ে নেবেন, ঠিক আছে, এটা খেয়ে নেবেন আর আস্তে আস্তে যান।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই যাবো, ওখানে কোনো কল আছে, ওই কলে হাত পা ধোবো, ধুয়ে খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, ধুয়ে খেয়ে নিন এমনি।
হ্যাঁ, আমি ওখানে গিয়ে এখনই খেয়ে নেবো।
ঠিক আছে ঠিক আছে, ধুয়ে খেয়ে নিন।
কলকাতার ভেতর ঢুকি নেই, নিয়ে চলে যাবো, নিয়ে গিয়ে খেয়ে নেবো।
দিন পাতাটা ছোট করে দিন।
খাবারটা দেখো, ঠাকুর আছে, ঠাকুর আছে, হ্যাঁ ঠাকুর আছে।
ঠাকুর আছে।
আমি ওকে ওই খাবারই চিন্তাটা করছিলাম বাবা।
আচ্ছা, আপনি খাবার চিন্তা কর,
তারপর ঠাকুর ঠিক খাবার আমাদের জোগাড় করেই দিল। ঠাকুর নেই, ঠাকুর আছে। কিন্তু আমরা কখন মনে খুব মনে ইয়ে হয়ে যায় না, তখন বলছে ঠাকুর নেই, ঠাকুর ঠাকুর না পেলে দিন দিন রাত যত না। আমি কতদিন দেখো এই গঙ্গায় জোয়ার ভাটা হয়, এটা সত্যি আছে। আর দিন রাতে রাত হচ্ছে, এটা भी সত্যি আছে।
হ্যাঁ
আর চাঁদ উঠছে, সূর্য উঠছে, চাঁদ উঠছে, সূর্য উঠছে, এটা भी সত্যি। এই কথা বুঝি আমি এখনো সত্যি মনে করি। আর আমি কিছু লোককে এখনো হ্যাঁ
এখনো সত্যি আছে, ওপরওয়ালা আছে, ওপরওয়ালা নিশ্চয়ই আছে। নাহলে দেখুন সবাই যে যেমন কর্ম করবে সে ঠিক সেরকমই ফল আসল।
কর্ম করে, কর্মটাই আসল। আজ আমি এটা চিন্তা করে দেখো, আজকে আমি এখানে বসে যখন কাঁদছিলাম, কি কেন কাঁদছিলাম বলো তো? একটু চা খেলাম, চাটা খেতে ভীষণ লেগে গেল।
আচ্ছা,
তখন আমার মনটা ডাউট এসে গেল, দেখো আবার সব বাড়িতে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করছে, সব বলছে যে কোথায় আছে, কি খাচ্ছে কি না, কোথায় থাকছে কি না।
আমি
ওই কথা মনে মনে একটু চিন্তা করার কোনো লাভ নেই, যা আমার এখানে আদেশ আছে সেটাই আমার হবে।
রান্না করে নিয়ে সবার আগে আগে দিয়ে যাই, তা আমি এখনো খাইনি, আমি গিয়ে খাবো।
হ্যাঁ যাও তুমি খাবে, যাও যাও, হ্যাঁ যাও,
আগে সবাই আপনাদের দেবো, তারপরে আমি গিয়ে খাবো।
তোমরা ভালো থাকো বাবা। এইটাই চাই, এইটা এই বসে খাবারের কথাটা চিন্তা করতে হবে, নাম করে তো।
ঠিক আছে মা, আসছি। হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো থাকবেন আপনি।
হ্যাঁ বাবা ভালো থাকো বাবা মা,
ঠিক আছে, আমি আসছি।
বাবা তোমরা আগে ভালো থাকো, আমিও ভালো থাকবো। এসো বাবা।
আপনি ভালো থাকবেন, আমি আবার আসলে দেখা করে যাবো।
হ্যাঁ হ্যাঁ এসো, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আপনি সাবধানে রোডটা পার হবেন খালি। আচ্ছা, আসছি মা।
হ্যাঁ এসো মা, এসো বাবা।